আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। আপনি মিস করেন আর না করেন, আপনি খেলা বোঝেন ঠিক আছে, আপনি হয়তোবা সৌম্য সরকারকে মিস করছেন, আবার তানজিদ তামিমের ব্যাটিংটা আপনি মিস করবেন। ভাই আমি মিস করবো liton kumar dasকে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চ্যাম্পিয়ন ট্রফিতে আমি লিটনকে মিস করবো ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এখন মিস করবো, আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে কেন? আমি যদি আমি আমি আমার যদি সুযোগ থাকতো ক্রিকেট বোর্ডে, আমি নাজমুল হোসেন শান্তকে বসিয়ে আমি liton kumar dasকে পাঠাতাম চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য। শান্তর আমার লাগবে না, শান্তকে বাদ দিয়ে হলেও আমি লিটনকে পাঠাতাম, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাঠাতাম যদি আমার ওরকম অ্যাবিলিটি থাকতো। কেন আমি লিটনকে নিতে যাচ্ছি চ্যাম্পিয়ন ট্রফিতে? সে ফ্লপ, টানা দশটা ম্যাচ ফ্লপ মারছে, তারপরেও আমি তার সাপোর্টে কথা বলছি। কেন বলছি এটা আমি বলছি, আমি বিস্তারিত বলছি। প্রথম খেলাটা ভারতের সাথে আছে বিশ তারিখে দুবাইয়ে। আচ্ছা, এই খেলাটা আমি নয় বাদে দিলাম। সেই পিচের কন্ডিশনটা মিরপুরের মতো, চেন্নাইয়ের মতো, যেখানে রান থাকে হয়, থাকে রান হয় না, যেখানে ওয়ান ডেতে যেখানে গড় প্রায় দুইশো আশি বা দেড়শো সরি আড়াইশো এরকম, আর যদি খুব ভালো কোয়ালিটির ম্যাচ হয় সাড়ে তিনশো রান খুব কষ্ট হয়ে যায় ওখানে করাটা। তো সেদিক থেকে আমি ওই একটা ম্যাচ নাই বাদে দিলাম, liton ওই ম্যাচটাতে খারাপ করলো, বাট আপনি কিন্তু রাউন্ড পার হতে হলে তিনটা ম্যাচ যেহেতু আছে, দুইটা কিন্তু অবশ্যই ফাইট করতে হবে। আপনার রাওয়ালপিন্ডিতে খেলা আছে যেটা চব্বিশ তারিখে, যেটা আছে নিউজিল্যান্ডের সাথে, এবং সাতাশ তারিখে যে খেলাটা আছে পাকিস্তানের সাথে। এই দুইটা ম্যাচে আমি লিটনকে মিস করবো। আমার খুব দরকার লিটনকে, এবং লিটন দাসকে আমার দরকার ছিল এই দুইটা ম্যাচে। কিসের জন্য? তার যে স্ট্যান্ড, তার যে ব্যাটিং ব্যাটিং স্ট্র্যাটেজি, তার যে ব্যাটিং কৌশল, পাকিস্তানের মতো ব্যাটিং পিচে যদি দাঁড়াইতে পারে। হ্যাঁ, আপনি এখন বলবেন যে ভাই তানজিদ তামিম তো ওপেনিং আছে, সৌম্য সরকার আছে, বাংলাদেশে বাংলাদেশে ক্রিকেটে একাদশে আপনি পাঁচজন ওপেনার খেলানোর রেকর্ড আছে, আপনি জানেন? পারভেজ হোসেন ইমন সহ, এনামুল হক বিজয় সহ, তানজিদ তামিম সহ, liton kumar das সহ, সৌম্য সরকার সহ, তামিম ইকবালও ছিল এই সময়টাই। আপনি যদি একটু যদি পেছনে তাকান, পাঁচটা ওপেনার খেলারও রেকর্ড আছে। আমার যদি সুযোগ থাকতো আমি নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে আমি liton kumar dasকে নিতাম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিতাম। শান্তর মতো কোয়ালিটিফুল প্লেয়ার আমার লাগবে না ভাই, দরকার নেই। তো পাকিস্তানের পিচটাতে যে পিচের কন্ডিশন, যেখানে প্রচুর পরিমাণে রান হয়, ওই পিচটাতে liton kumar das কিন্তু একবার যদি ব্যাটিং স্ট্যান্ডটা স্টার্ট করতো, ব্যাটিংটা যদি তার দাঁড়াতো, সে কিন্তু ভাই ক্যালমা দেখাই দিত। বাস্তব আমি চ্যালেঞ্জ, যদি কোথাও ফর্ম না ফিরতো, ওই ব্যাটিং পিচ এমন একটা জায়গা, ওখানে সে যদি এক থেকে দুইটা ওভার, আপনি যদি একটু পেছনে তাকান বাংলাদেশের ক্রিকেটে, যদি আপনি একটু পেছনে তাকান তাকান যে জিনিসটা আপনি ফলো করবেন সেটা হচ্ছে যে হয়তো বা দেখবেন যে বাংলাদেশে ওয়ান ডেতে ওপেনিংয়ে একটা ব্যাটসম্যান নতুন নামার পরে আপনি ভালো করে ফলো করে দেখবেন যে পাঁচ ওভার একটা ব্যাটসম্যান টিকতে পারে না ঠিকভাবে। আমি অনেক খেয়াল করে দেখছি পাঁচ ওভার টিকতে পারে না, উইকেট পড়ে দেয়। আমি পার্টনারশিপের কথা বলছি না, একজন ওপেনার নামার পরে ওয়ান ডেতে যদি প্রথম দশ ওভারে ষাট রানও আসে, পরের পাঁচ ওভারে এটা কাভার করা সম্ভব, কিন্তু ওপেনিং যায় তো টিকতেই পারে না। তো সেই সময় যায় যদি পাকিস্তানের ওই দুইটা match very very important, New Zealand এত পরিমাণ ফর্মে আছে, আপনি যদি দেখেন নিউজিল্যান্ড পাকিস্তানের মতো দলকে তাদের নিজের দেশের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফির আগে কি ধোয়াটা ধুচ্ছে, একটা কথা আপনি কল্পনা করেন, প্রথম ম্যাচ অনায়াসে হারাইয়া দিয়েছে। ওই রকম একটা ব্যাটিং পিচের লিটনের মতো ব্যাটসম্যান অবশ্যই বাংলাদেশ টিমে দরকার এবং অবশ্যই কিন্তু লিটনের মতো ব্যাটসম্যান দরকার ছিল চ্যাম্পিয়ন ট্রফিতে। হয়তোবা ব্যাকআপ ওপেনার হিসেবে খেলতে পারে liton kumar das, যেরকমটা আমি শুনতে পাচ্ছি, যেরকমটা শোনা যাচ্ছে। ব্যাকআপ ওপেনার যদি লিটনকে নেয় কোনো কারণে, অনেক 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 বেটার হবে লিটনের জন্য, অনেক অনেক বেটার হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। স্পেশালি বলবো যে সৌম্য সরকারের ফর্মে ফেরাটা কিন্তু জরুরি, সৌম্য সরকারের কিন্তু খুব দরকার আছে চ্যাম্পিয়ন ট্রফিতে। Best of luck, Bangladesh champion ট্রফিতে ভালো কিছু করুক, ভালো কিছু বয়ে নিয়ে আসুক, এই কামনাই করছি। লিটন কুমারকে দলে নেওয়া হোক, যেহেতু এখনও সুযোগ আছে, কেউ যদি ইনজুরিতে পড়ে তার রিপ্লেসমেন্ট হিসেবেও নেওয়া যায়, আইসিসির নিয়ম এরকমটা আছে, তো হয়তোবা দেখা যেতে পারে লিটনকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।